আসসালামু আলাইকুম। চোরের মার বড় গলা। শয়তান যখন ছুটিতে থাকে তখন কিছু অন্য কিছু প্রজাতি আছে আমার মনে হয় যারা শয়তানের ভূমিকায় অবতীর্ণ হয়। তা না হলে রোজার দিন দিনে দুপুরে একটা মেয়ে ওপেন ধূমপান করবে, এইটা তার স্বাধীনতা, ঠিক আছে, কিন্তু শালীনতা কি? আমরা যেখানে একটা ছেলে একটা মেয়ের সামনে ধূমপান করার আগে জিজ্ঞেস করে নেয় ধূমপান করা যাবে কিনা, অনুমতি নিয়ে নেয়, বা কোনো বাচ্চা কোনো মহিলা দেখলে সাধারণত কেউ তাদের সামনে ধূমপান করে না, বা যেখানে আমাদের দেশের ধূমপান একটি অপরাধ বলে গণ্য করা হয়। কেন অপরাধ? ছোটবেলা থেকে বাবা মা নিজেরা ধূমপান করলেও সন্তানকে ধূমপান করতে নিষেধ করত, করলে শাস্তি দিত। আচ্ছা, শুরু করে দিয়েছি আলোচনা, তার আগে বলে নেই কি নিয়ে আলোচনা হচ্ছে। আজকে আলোচনা করছি লালমাটিয়ায় সেই ধূমপানরত মেয়েদের কাণ্ড এবং ঢাকা ভার্সিটিতে যে মেয়েটিকে ওড়না ঠিক করতে বলেছে সেই লাইব্রেরিয়ানের কাণ্ড। দুটা বিষয় নিয়ে আলাপ করব। দুইটা বিষয় নিয়ে আলাপ করার আগে কিছু জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া উচিত। সেটা হচ্ছে, এক হচ্ছে চোরের মার বড় গলা একটা প্রবাদ আছে, আর একটা হচ্ছে গিয়ে চিলে কান নিয়ে গেছে। এই দুইটা প্রবাদ খুব মন দিয়ে বুঝতে হবে। চোরের মার বড় গলা বিষয়টা হচ্ছে এরকম যে, যে অপরাধ করে সে তার অপরাধকে ঢাকবার জন্যে একটু জোরে কথা বলে, জানেও চারপাশের মানুষ মনে করে যে না, সে অপরাধী না, যে আস্তে কথা বলছে সে অপরাধী। আর চিলে কান নিয়ে গেছে মানে পুরো ঘটনা কেউ জানে না, হঠাৎ করে একটা কথা শুনলো, ওইটা বিশ্বাস করেই সে তার মন্তব্য জাহির করলো বা ওইটা বিশ্বাস করেই সে একটা কাজ শুরু করে দিল পুরো বিষয়টা না জেনে। তো এই হচ্ছে গিয়ে বর্তমান সিচুয়েশন আমাদের দেশে। Facebook এ হঠাৎ করে লেখালেখি শুরু হয়ে গেল যে এই লোকটাকে চিনে রাখেন, সে একটা মেয়েকে ধূমপান করার অভিযোগে সেই মেয়েটিকে প্রহার করেছে, গালিগালাজ করেছে। এটা যে লিখেছে সে ভুক্তভোগী। আমাদের সমাজের বিষয় মানে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে কি যে আমি যখন সাফারার তখন আমি শুধু আমার সাফারিংসের কথাই বলি, কিন্তু আমার দ্বারা যদি কেউ সাফারার হয় সেইটা আমি বলি না।
মানে আমি এক জায়গায় মাইর খাইছি, আমারে মাইরা ভাই ফাড়ায় লাইছে, গাল দিয়ে রক্ত পড়তেছে, নাক ভচকায় গেছে, এই সেই হাবি জাবি সব বইলে উদ্ধার করে ফেলাইছি, কিন্তু বলছি না আমাকে কেন মারছে। এটা একেবারে বাচ্চা কাল থেকেই, ছোটবেলা থেকেই এই শিক্ষাটা আমরা পরিবার থেকে শিখে আসতেছি। একটা বাচ্চা যখন দেখবেন বিচার দেয় আর একটা বাচ্চার নামে, সে আইসা প্রথমেই বলবে যে ও আমারে মারছে, আমি কিচ্ছু করে নি, ও আমারে মারছে। ওই বাচ্চার মা যাইয়া করবে কি, ওই আর যেই বাচ্চার নামে বিচার সেই বাচ্চার মার সঙ্গে তুমুল ঝগড়া, একেবারে এই সেই ঝগড়া মনে করেন একেবারে পারিবারিক ঝগড়ায় রূপান্তরিত হয়ে যায় এক সময়, একবারে খুনাখুনি পর্যন্ত চলে যায়। কিন্তু সেই মাটি কখনো বাচ্চাকে আগে জিজ্ঞেস করে না তুমি কি করেছো, এই প্রশ্নটা কেউ কিন্তু সহজে করে না। এই যে ছোটবেলা থেকে আমাদের যে শিক্ষা, এই শিক্ষা থেকেই আজকের এই পরিস্থিতি। আজকে দুইটা ঘটনা ঘটছে। একটা ঘটনা, যেই মহিলাটির ওড়না নিয়ে কাণ্ড হলো, সেই মহিলাটির ওড়না কেন ঠিক করতে বললো এই লোকটা? একটা মানুষ পাশ দিয়ে হেঁটে যাবে, তার খায় কাজ নাই, সে হুট করে একটা মেয়েরে বলবে যে আপনি আপনার ওড়না ঠিক করেন। দুইটা ঘটনাই কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখবেন। রোজার দিন, রোজার মাসে আমরা মুসল্লিরা একটু অতিমাত্রায় ধর্মভীরু হয়ে যাই। অতিমাত্রায় আমরা দেখবেন যে তারাবির নামাজ পড়ি, খতম তারাবি পড়ি, যারা সারা বছরেও নামাজ পড়তো না তারা মসজিদে যায় জামাতের সাথে নামাজ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, রোজা তো 30টা রাখি। তো এই যে অবস্থাটা তৈরি হয় রোজার মাসে, এর কারণ আছে, কারণ রোজার মাসে যা করবেন তার সওয়াব বেশি। এখন এই সিচুয়েশনের মধ্যে যারা ওই যে শয়তান ছুটিতে থাকলে অন্য কিছু কীটপতঙ্গ আছে যারা শয়তানের ভূমিকা অবতীর্ণ হয়, একজন রোজাদার ব্যক্তি যখন টিএসসি দিয়ে হেঁটে যাচ্ছে, তার চোখ থাকবে নিচে, কোথায় কার ওড়না ঠিক নাই সেটা তো তার দেখার বিষয় না। আপনি চোখ দিয়ে কেন ওটা দেখবেন? হ্যাঁ, সে হয়তো তার কোনো একটা দায়িত্ববোধ থেকে কোনো একটা হয়তো সে ভেবেছে আমার বোনটা যদি এরকম হইতো তাহলে তারে আমি এই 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 বিষয়টা বলতাম ঠিক করে। তো সে তো ভাই আপনার বোন না, তার উপরে সেটা শাহবাগের এলাকা। শাহবাগ এলাকায় যারা শাহবাগী তাদেরকে আপনি আবেগী হওয়ার কোনো অপশন নাই শাহবাগীদের সাথে। আপনি গেছেন তার ওড়না ঠিক করতে, আপনারে পুরা ঠিক করে ছেড়ে দিছে সে।
কেন রে ভাই? তার ওড়না সে ঠিক করবে, আপনার তাতে কি? আপনার ভাল লাগে না, আপনি চোখ নিচ দিয়ে নিচের দিকে তাকিয়ে হাঁটেন। আমাদের ধর্মে উল্লেখ আছে, ইসলামে উল্লেখ আছে যে কিভাবে হাঁটতে হয়, হাঁটার নিয়ম কি। হাঁটার নিয়ম হচ্ছে চোখ থাকবে মাটিতে, মাটির দিকে তাকায় হাঁটবে। প্রয়োজনে সে ডানে বায়ে, যখন প্রয়োজন পড়বে ডানে বায়ে তাকাবে। তো মাটির দিকে তাকায় যদি সেই ব্যক্তি হাঁটতো, তাহলে ওই মেয়েটির ওড়না ঠিক আছে কি নাই সেটা তার চোখে পড়লো কি করে? আর যে মেয়েটির ওড়না নিয়ে কথা বলছে সেই মেয়েটিকে সে তো ভালো কথা বলছে, খারাপ কিছু তো বলে নাই। বলছে আপু আপনার ওড়নাটা ঠিক নাই, ঠিক করে পড়েন, পর্দা করেন। তো সে আপনাকে বলতে পারতো যে ভাই আমি আমার ধর্ম আমি পালন করছি, আমাকে পালন করতে দেন, আপনার ধর্ম আপনি পালন করেন, শেষ, খালাস। সে এই কথা বলতে পারলে সে ওই কথা বলতে পারতো, কথায় কথায় কথা শেষ। কিন্তু সে এই কথাকে কেন্দ্র করে সেই লোকটিকে চাকরির থেকে বরখাস্ত করাইলো, জেল হাজতে নিল। অর্থাৎ আমরা মানে দেশে কেউ কে কোথায় উচ্ছন্ন যাচ্ছে সেই কথা কেউ কাউকে বলতে পারবে না। আপনার চোখের সামনে যদি কেউ উলঙ্গ হয়ে চলাফেরা করে, এটা উলঙ্গের কাছাকাছি না, কখনোই এটা উলঙ্গের সমপর্যায়ে না। কিন্তু আপনার চোখের সামনে যদি আপনি দেখেন যে কেউ কারো পোশাকে শালীনতা নাই, সেটা আপনি বলতে পারবেন না, বলতে পারেন না। এটা একটা আইন করেন, এটা একটা আইন করেন, তারপরে ওই লোকটাকে শাস্তি দেন। আইন না করে তাকে থানায় ঢুকায় দেয়া, তাকে হাজতে রাখা, গারদের পিছনে রাখা, তার তো শাস্তি প্রমাণিত হয় নাই, তার তো অভিযোগ সে স্বীকার করেছে, সে অন্যের কথা বলেছে, কিন্তু সে কোনো ফৌজদারি মামলা, ফৌজদারি অপরাধ করছে কিনা সেটা প্রমাণিত হয়নি। তার আগেই তারা কিন্তু হাজতে বসবাস হয়ে গেল, তার চেহারা পুরো বিশ্ব রাষ্ট্র জেনে গেল, তাকে সবাই একেবারে এমন একটা ক্যারেক্টার হিসেবে তাকে পরিচয় করায় দেওয়া হইল যে এ মৌলবাদী, এ মৌলবাদ সৃষ্টি করছে, এ নারীদেরকে রাস্তায় ঠিকভাবে চলাফেরা করতে দিবে না। আমি কখনোই মৌলবাদের পক্ষপাতিত্ব করছি না। আমি যার যার অবশ্যই চলাফেরার স্বাধীনতা আছে, সেই পক্ষেই আমি অবস্থান করি সবসময়। কিন্তু তাকে তার কথার প্রেক্ষিতে তাকে আপনি কথা বলতে পারতেন, সে যেই কথা বলছে তার কথার উত্তর আপনি একটা উত্তর দিতে পারতেন, কথায় কথা শেষ। কিন্তু সে একটা কথা বলছে, তার শাস্তি কি করে হয়? তার জেল হাজতে প্রবেশ, তাকে তার বিরুদ্ধে মামলা নেয়া, তাকে কোর্টে পাঠানো, তাকে আদালতে পাঠানো, এত কিছু হয়ে যাওয়ার মতো কি আদৌ ঘটনাটা ঘটেছে কি না, এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যদি তাই হয়ে থাকে, যদি সেটা ওরকম ফৌজদারি কোনো অপরাধ হয়ে থাকে, ইভটিজিংয়ের মতো কোনো অপরাধ হয়ে থাকে, বাংলাদেশে কিন্তু আইন আছে যে ইভটিজিংয়ের শাস্তিযোগ্য অপরাধ, যদি সেই লোকটি ইভটিজিং করে থাকে তাহলে তার শাস্তি হওয়া উচিত। এটার একটা মানে সেখানে তার উপস্থিত আরও অনেকেই ছিল, সিসি ক্যামেরা ছিল, তার ওই মেয়েটির সঙ্গে একজন বন্ধু ছিল, সবার একটা জিজ্ঞাসাবাদের বিষয় আছে, তদন্তের বিষয় আছে। তারপরে সে যদি শাস্তিযোগ্য অপরাধ হয় তাকে শাস্তির আওতায় নিয়ে যাওয়া হোক, কিন্তু তার আগেই তাকে অপরাধী করে শাস্তির আওতায় নিয়ে যাওয়াটা, এইটা আমি মনে করি যে সে যেই হোক তার মধ্যে বৈষম্য হচ্ছে। এক। দুই নম্বর বিষয় হচ্ছে লালমাটিয়ার কেস। লালমাটিয়ার মেয়ে দুটির প্রথম মেয়ে দুটি যে অভিযোগ করেছে সোশ্যাল মিডিয়ায় সেটি আমরা জানি, কিন্তু এর আগে কিছু ঘটনা ঘটেছে যেটি দেখলাম বিভিন্ন কন্টেন্টে প্রত্যক্ষদর্শীরা বলল যে রোজার দিনে দিনের বেলা মেয়ে দুটি, রোজার মধ্যে দিনের বেলা মেয়ে দুটি স্মোক করছিল একটি টং দোকানে। সেই টং দোকানের পাশে বসেছিলেন এই মুরব্বী এবং সেই রাস্তায় খেলাধুলো করছিল বাচ্চারা। মুরব্বী ভালো মনে করে মেয়ে দুটোকে বোঝাতে গেছে যে তোমরা এভাবে ওপেন সিগারেট খেও না, এখানে বাচ্চারা খেলাধুলা করছে, তারা কি শিখবে। যেই এই কথা বলা শুরু করেছে তখন মেয়ে দুটি বলেছে যে আমি তো আপনার বাবার টাকায় আমি সিগারেট খাচ্ছি না, আমি আমার টাকায় খাচ্ছি, আপনারা তো জলে কেন? এই টাইপের নাকি অ্যাটিটিউড শুরু হয়ে গেছে এবং সেই মুরব্বির গায়ে চা ছুঁড়ে মেরেছে এই মেয়ে দুটি প্রথমে, তারপরে হাতাহাতির একটা পর্যায়ে চলে গেছে, যেটি সেই মুরব্বী অবশ্যই ভুল করেছেন, তিনি গায়ে হাত তুলতে পারেন না, তাও এক দুইটা মেয়ের গায়ে হাত তুলেছেন এবং থানা পর্যায়ে সেটার মীমাংসা করার অনেক চেষ্টা করা হয়েছে। এখন কথা হচ্ছে গিয়ে যে সেই মুরব্বীর এগেনস্টে কেউ কিন্তু ওই এলাকায় দাঁড়ালো না, বরঞ্চ ওই মেয়ে দুইটার এগেনস্টে এলাকায় মিছিল শুরু হয়ে গেছে যে এটা প্রথম না, এরকম অহরহ হচ্ছে এরকম ঘটনা লালমাটিয়া বা বিভিন্ন হোস্টেলের মেয়েরা এরকম আলট্রা মডার্ন হিসেবে নিজেকে পরিচিত করতে চায়। এখন আসি, দেখেন সিগারেট এখন মানে হয় না যে কোনো সমস্যা নাই দেশে, একটা সমস্যা ক্রিয়েট করতে হবে। খুব সুন্দর চলছে দেশ, সেখানে কিছু ছোট ছোট সমস্যাকে বড় করে রূপরেখা না দিতে পারলে তাহলে এই দেশের যে ভালোভাবে চলছে সেটা একটা পক্ষের খুব খারাপ লাগবে। এই চলাটা চলতে দেয়া যায় না। সেই পক্ষটা কে কারা সেটা আপনারা ওই যে অঞ্জন রয়, তার মেয়ে কে আন্দোলন করছে, কে সিগারেট খাইছে, এই সমস্ত তথ্যাদি অবশ্যই ইলিয়াস হোসেন সাহেব দিয়ে দিয়েছে অলরেডি, আপনারা জানেন কার মাধ্যমে এগুলো উস্কায় দিয়ে এইভাবে এটারে তিলকে তাল করা হচ্ছে। আমরা স্কুল লাইফে দেখে আসছি যে বড় ভাইয়ের সামনে ছোট ভাই সিগারেট খাইলে বড় ভাই ছোট ভাইরা মারতে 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 আধমরা করে দিত। এটা বেয়াদবি, এটা একটা বেয়াদবি। তো সেইখানে এই বাচ্চা দুইটা মেয়ে সেই মুরব্বির সামনে দাঁড়ায় সিগারেট খায়, এটা কোন ধরনের আদব? ধূমপান যেখানে প্রকাশ্যে ধূমপান করা যেখানে বাংলাদেশে দণ্ডনীয় অপরাধ, বাংলাদেশে কিন্তু প্রকাশ্যে ধূমপান করার নিয়ম নেই, সেখানে শিক্ষিত দুইটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে এভাবে ধূমপান করবে, এটা আসলেই অপরাধ। এখন একটা চোখের সামনে যখন একটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, তখন মুরব্বী জেনারেশন কিভাবে চুপচাপ বসে থাকে? সবাই তো হাতে চুরি পরে রাস্তায় চলাফেরা করে না, কেউ কেউ তো গার্ডস রাখে যে আরে ভাই এই মেয়ে দুটো তো আমার মেয়েও হইতে পারতো, এই মেয়ে দুটো তো আমার নাতনি হইতে পারতো, এই মেয়ে দুটো তো আমার বোন হইতে পারতো, তো আমি কেন তারে বলবো না যে ওড়নাটা ঠিক করো, আমি কেন তারে বলবো না রাস্তায় সিগারেট খাইও না? এই যে নিজ থেকে নিজ উদ্যোগে অন্যের উপকার করা বা ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এই বিষয়ের সময়টা কিন্তু এখন খারাপ, এই সময়টা না। আর যদি সেটা করতেই চান একটু ভিডিও প্রমাণটা রাইখে নেবেন, ভিডিওতে প্রমাণ রেখে নেবেন যে আপনি যেটা বলছেন, আপনি যেটা করছেন সেটা যেন বিপথে অন্যভাবে কেউ ডাইভার্ট করতে না পারে। এই মুরব্বির ওই ঘটনা আমি জানি না, ওইখানে নিশ্চয়ই কোনো সিসি ক্যামেরা আছে, সেটা তদন্তের আওতায় এনে পুরো বিষয়টা খতিয়ে দেখা উচিত যে কে আগে শুরু করেছে, দোষটা আসলে কার, এবং সেই বিষয়টা সোশ্যাল মিডিয়া তথা পুরো মিডিয়ার সামনে সেটা আনা উচিত। আদারওয়াইজ এই ধরনের সমস্যাগুলো একটা ক্যান্সারে রূপান্তরিত হবে ভবিষ্যতে। ভবিষ্যতে এইরকম ছোট ছোট সমস্যা, তিল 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 মার্কা সমস্যাকে তাল করে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এটারে ফলো করে নিউজ করবে, যেমনটা এই সিগারেট কাণ্ডটা যেমনটা ব্রিটিশ কিছু পত্রপত্রিকায় নিউজ হয়ে গেছে অলরেডি। তো এদের একটা দূরভিসন্ধি থাকে, এদের আগে থেকে প্ল্যান থাকে যে এই ধরনের কিছু একটা করে কিভাবে বদনাম করা যায়, কিভাবে দেশের স্থিতিশীল অবস্থাটাকে অস্থিতিশীল করা যায়, কীভাবে মিডিয়াকে কীভাবে এমন মানে প্ল্যান বিতে ডাইভার্ট করা যায়। আপনি করছেন একটা, কিন্তু আপনি মিডিয়াকে ডাইভার্ট করছেন আর একদিকে। অর্থাৎ একজন অপরাধীকে যখন ধরা হয় তখন সেই অপরাধীর প্রথম কাজ থাকে তার আইন শৃঙ্খলা বাহিনীকে ভুল পথে ডাইভার্ট করা, ক্রিমিনাল সাইকোলজি। তো Facebook এমন একটা জায়গা যেখানে সবাই আসে সিম্প্যাথি খোঁজার জন্যে। সিম্প্যাথিটা যদি নিতেই হয় প্রপার এভিডেন্স সহ সিম্প্যাথিটা নেন। ওইখানে যে সিসি ক্যামেরা আছে সেই CC camera A to Z ঘটনাটা দিয়ে দেন। আর শাহবাগে যে মেয়েটিকে ওড়না ঠিক করার কথা বলা হয়েছে সেই মেয়েটির এবং সেই ছেলেটির দুজনেরই প্রপার তদন্ত হওয়া উচিত যে কে কি কারণে, কোন পজিশনে, কোন কারণে এই লোকটা কেন এই কথা বলল আর ওই মেয়েটা কেন এত উত্তেজিত হলো। মেয়েটার উত্তেজিত হওয়ার রাইট আছে, সে দরকার হইলে শাহবাগে ল্যাংটা হইয়া ঘুরবে, তারা কেউ কিছু বলতে পারবে না। এইটা তো আমাদের দেশের আইনের মধ্যে নাই, নীতিনৈতিকতার ভিতরে তো নাই এইটা আমাদের দেশের। আপনার পোশাকের স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু আপনার পোশাকের স্বাধীনতা নিয়ে যদি কেউ কথা বলতে চায় তাহলে সেটা অবশ্যই একটা আমি মনে করি যে তার সেই রাইটটা এখনও পর্যন্ত আমার মনে হয় আমাদের সরকার দেয় নাই। যে কাজটি আমার ভাই করেছেন নিজের ছোট বোন মনে করে বা যাই হোক তার পোশাক ঠিক করতে গেছেন, এই রাইট আপনাকে দেয় নাই। আপনি এই অনধিকার চর্চা বলা হয় এটাকে, এটা দুইটা জায়গাতেই একটা অনধিকার চর্চা, কিন্তু এই অনধিকার চর্চাটা কেন করেছে, কোন প্রেক্ষাপটে গিয়ে করেছে, সেটাও কিন্তু ভাববার বিষয়। সেই বয়স্ক লোকটি লালমাটিয়ায় সে কেন অনধিকার চর্চা করলো, তার দায়টা কোথায়? আর এই লোকটি ওখানে কেন অনধিকার চর্চা করলো, তার দায়টা কোথায়? এই ছোট্ট বিষয়টা দুই পক্ষই যদি বোঝার চেষ্টা করতো তাহলে এই বিষয়টা এত দূর আসতো না। আমরা খুব ধৈর্য বলতে আমাদের মধ্যে আর এখন আর অবশিষ্ট কিছু নাই। ধৈর্য আমরা কোথাও ধরতে যাই না। এই মেয়ে দুটি যদি ভাবতো যে উনি আমার সিনিয়র গার্জিয়ান টাইপের একজন কেউ, আমার মুরব্বী, সে একটা কথা বলছে, সিগারেট খেতে মানা করছে, ফেলে দিই, আমার নিজের টাকাই কিনছি আমি, সমস্যা কি, ফেলে দিই, উনি মুরব্বী বলছে ফেলে দিই, চলে যাই। আমরা সিগারেট খাইতে আমার এতই যখন আকাঙ্ক্ষা, আমি আমার রুমে যেয়ে খাবো, সিগারেট কিনে নিয়ে রুমে যেয়ে খাবো। আপনি যখন ধূমপান করেন সেই আপনার ধূমপানের নিকোটিনে আরেকজন পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেটা যদি প্রত্যক্ষভাবে হইতো তাহলে এই মুরব্বী তো মুখে বলছে লাঠি দেওয়া বাইরে তো, যদি যেই লোকটি ধূমপান করে না সে যদি টের পাইতো, সরাসরি টের পাইতো, ইনস্ট্যান্ট টের পাইতো ওনার ধূমপানের কারণে আপনার ক্ষতি হচ্ছে, সে ইনস্ট্যান্ট আপনাকে লাঠি দিয়ে পিটাইতো। যেহেতু তারা ইনস্ট্যান্ট এই টেরটা পায় না, তারা এটা বুঝতে পারে না, এটা একটা লং টার্মের একটা ক্ষতি, সো এটা তাদের গায়ে লাগে না। আপনি একটা লোকের গায়ে পানের পিক ফেলেন তো, সে ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছে তার শার্টটা খারাপ হয়ে গেছে, দেখেন আপনার সাথে কী আচরণ করে। অথচ আপনি সেই লোকটার পাশে দাঁড়িয়ে একটা পুরো সিগারেট খেয়ে ফেললেন, সেই সিগারেটের ধোঁয়া লোকটা নিঃশ্বাসের মাধ্যমে নিল, কিন্তু লোকটা টের পেল না তার কী ক্ষতি হইল, সো সে কিছু বলে নাই। বিষয়টা হচ্ছে এরকমই যে ইনস্ট্যান্ট যদি কেউ বুঝতে পারতো যে তার ধূমপানের কারণে ওর কার কী ক্ষতি হয়েছে, কার নৈতিক ক্ষতি হয়েছে, কার সামাজিক ক্ষতি হয়েছে, কার মানসিক ক্ষতি হয়েছে, কার ভবিষ্যৎ নষ্ট হয়েছে, এই বিষয়গুলো যে ইনস্ট্যান্ট কর্মা হইতো, তাইলে ওইখানে ওরে তো মুখে বলছে, তখন লাঠি দিয়ে বলতো। তো যাই হোক, সব কিছুই একটা আমার মনে হয় ধৈর্যের বিষয়। একটু ধৈর্য নিয়ে বিষয়গুলোকে হ্যান্ডেল করতে হবে, একটু বুঝতে হবে। কেউ যদি আপনার সঙ্গে এসে কথা বলে, ধৈর্য সহকারে তার কথাটা শুনুন, ভালো না লাগলে তাকে বলুন, সরায় দিন, তাড়ায় দিন, তাকে দূরে থাকতে বলেন। সব কিছু আলাপে, কথায়, আলোচনায় সমাধান হয়ে যায়। কথায় কথায় থানা পর্যন্ত যাইতে হয় না, কথায় কথায় হাত তুলতে হয় না। বোধ করি আমার কথাগুলো বুঝাতে পেরেছি আমি। যদি এত কিছুর পরেও বুঝাইতে না পারি তাহলে পুরোটাই আমার ব্যর্থতা। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।